লাল বানু তো, লাল বানু, টক্কা বানু, মাশাআল্লাহ।
নানু আলিজেকে পান পুড়িয়ে দিচ্ছে।
আল্লাহ।
আর বাজার থেকে মোগলাই নিয়ে আসা হয়েছে, সেজন্য অনেক ইচ্ছা করতেছে, বলতেছে আপু মোগলাই খাবো। আইসক্রিম নিয়ে আসছো? অনেক গরম পড়ছে তো ওদেরকে বলছিলাম আইসক্রিম নিয়ে আসতে।
আমি আজকে আসতে।
আবার নানু বাড়িতে চলে আসছি। আসার সময় নাবা জানবির জন্য ওদের পছন্দের কিছু মজা নিয়ে আসছি। ওরা আবার এই চিপসটা এখন পছন্দ করে, তারপর এই কেক, তারপর মটর ভাজা, ডাল ভাজা এগুলো নিয়ে আসছি। শত হলেও বড় বোন, দায়িত্ব তো থাকেই। ছোট বোনরা যেহেতু বাড়িতে আছে তাই ভাবলাম ওদের জন্য এগুলো নিয়ে যাই, ওরা খুশি হবে পেলে। খুশি, অনেক খুশি। বাড়িতে এসেই আমাকে নাবা এই তিনটা আতা ফল দিছে, বলতেছে আপু এগুলো তোমার জন্য আমি রাখছি। Thank you Naba. প্রতিদিনই সকালবেলা দেখা যায় যে অনেকগুলো আতা ফল, তার মধ্যে আমার জন্য এগুলো রাখছে। মানে ও জানে না কিন্তু আমি আজকে আসবো। তুমি কি জানতো আজকে আমি আপু আসবো? তারপরেও সে আমার জন্য এগুলো রাখছে। কত ভালোবাসা বোনের জন্য, মাশাআল্লাহ। খাও, নিয়ে যাও, জানবি আপুকেও দাও। আম্মু এদিকে কিছু বড়ই, তারপর কলা এগুলো দিয়ে দিছে আসার সময়। আর বড়ইগুলো খুবই মজা। ইয়েস, তোমরা আইসক্রিম নিয়ে আসছো? অনেক গরম পড়ছে তো ওদেরকে বলছিলাম আইসক্রিম নিয়ে আসতে।
স্ট্রবেরি আছে, তারপরে কমলার আছে, তারপরে লেমনও আছে।
লেমন, তেঁতুলেরটা নাই
না।
তো। তোমরা অনেক কষ্ট করে নিয়ে আসছো, thank you. আচ্ছা আমি তাহলে কোনটা নিব? আচ্ছা আমি অরেঞ্জটা নিই, আর বাকিগুলো তোমরা খাও। নাও, যদি ঠান্ডা না থাকে আর কি তাহলে খাইতে পারো, বাট ওদের ঠান্ডা আছে প্রত্যেকেরই। মজা।
জি।
ওরা নিয়েছে স্ট্রবেরি আইসক্রিম, আমি অরেঞ্জ, আর নাবা লেমন। নানু এদিকে দেশি মুরগি রান্না করছে আজকে, পাবদা মাছ রান্না করছে টমেটো দিয়ে, এটা খুবই মজা হয়। দেখা যায় যে টমেটোর ঝোল দিয়ে এমনিতে ভাত খাওয়া যায়, এত মজা লাগে এটা।
লাল বানু তো, লাল বানু, টক্কা বানু, মাশাআল্লাহ।
ঘুমাইলে মনে কত ভালো মানুষ, খুব খারাপ।
বাপের কপাল টপাল উল্লিয়ে লইছে, মাশাআল্লাহ।
নানু আলিজেকে পান পুড়িয়ে দিচ্ছে।
আল্লাহ। কার?
আলিজে ঘুমাচ্ছে।
লেবু গাছে অনেক ফুল আসছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত ফুল। আর একটা লেবু দেখতে পাচ্ছি, ওই যে লেবু। তবে এটা এত একটা পাকাপোক্ত হয় নাই, মানে খাওয়ার উপযুক্ত হয় নাই এখনো। আর অনেকগুলো ফুল আসছে গাছে। আর এইদিকে আমের মুকুলও চলে আসছে, যদিও এগুলো থাকবে না, যখন আবার বৃষ্টি শুরু হবে বৃষ্টিতে সব পড়ে যাবে। দেখতেই কত সুন্দর লাগে। আর বাজার থেকে মোগলাই নিয়ে আসা হয়েছে সন্ধ্যার নাস্তা। এখন হচ্ছে নাবা খুলবা নাকি রোজা? নাবাই খুলো। আর নাবা জানবি বলতেছে ওদের অনেক, মানে তারা সচরাচর বাইরের খাবার ওদেরকে আমি তেমন একটা দিতে চাই না, ছোট মানুষ, পেট খারাপ যদি হয় সেজন্য অনেক ইচ্ছা করতেছে, বলতেছে আপু মোগলাই খাবো। পরে ভাবলাম যে মোগলাই মানে নিয়ে আসি। এই হচ্ছে মোগলাই, আর এখানে হচ্ছে সালাদ। তো এগুলো হচ্ছে এখন প্লেটে নিয়ে সবাই মিলে খাবো। রোজাও আছে, রোজা ঘুমাই গেছিল, ওকে ঘুম থেকে উঠায় তারপর নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের মোগলাই। এদিকে রোজা সালাদটা একটা প্লেটের মধ্যে রাখতেছে, আর নাবা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর জানবিও খাচ্ছে এদিকে। ওকে আর না দেখা। রোজা দিয়ে তো চিপার মধ্যে গেছিস কেন? সবাই মিলে মোগলাই খাচ্ছি।